আজকে আমরা কম্বাইন বোর্ড কানেকশন দেওয়া শিখব। প্রথমত আমরা দেখতে হবে এখানে এই আমরা এই যে টিএইচটি এই কম্বাইন বোর্ডটা নিয়েছি, এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি পাঁচটি পয়েন্ট, এক দুই তিন চার পাঁচটি পয়েন্ট। এখানে আমাদের যে তিন ডট অপশনটা, এটা হলো আর্থিংয়ের, এটা কোনো সময় কানেকশন দিতেও পারেন আর নাও দিতে পারেন। আর এখানে এল এন, আমরা সবসময় এল এ আমরা পজিটিভ দিব, ঠিক আছে? এখানে আমরা কখনো নেগেটিভ দিব না। অন্য সময় যেগুলো আপনার ডিভাইস আছে, এই নেগেটিভ পজিটিভ আসলে ডিভাইসগুলো নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা এলে সবসময় আমরা পজিটিভ দেবো। কারণ এই তখন আমরা কানেকশন দেওয়ার আগে, মেন লাইন দেওয়ার আগে আমরা এখানে এই যে এই এলে আমরা একটা কানেকশন নেবো, যে কোনো তার, লাল হোক অথবা কালো হোক, অবশ্য নেগেটিভ পজিটিভ জায়গায় আমরা লাল কালারই দেবো। আপনি দেখানোর জন্য শুধু আমি এই কালারটা ইউজ করছি। এখানে তার দেওয়ার পর এই সুইচে আমরা তার নিয়ে আসলাম।
এটাই তো।
হ্যাঁ হ্যাঁ আমরা এই এই এখানে তার দেওয়ার পর এল থেকে সুইচে নিয়ে আসলাম। এই সুইচে আমরা উপরেও দিতে পারি, নিচেও দিতে পারি, সমস্যা নেই, ঠিক আছে? এই উপরে দিলে হবে, নিচে দিলে হবে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি থ্রি ডট, এখানে দেবো আর্থিং, যদি মাটির কোনো আর্থিং থাকে এখানে দিব, আর যদি না থাকে তাহলে এটা বাদ, দরকার নেই। আর এখন নেগেটিভ পজিটিভ, এখন সুইচ আমরা পজিটিভ করবো, সুইচ এখানে আমরা পজিটিভ তার দেবো এখানে, আর এখানে দেবো নিউট্রাল। নিউট্রাল দিলে এটা কমপ্লিট, ঠিক আছে?